Shakib I love you শিরোনামে সিনেমা নির্মাণ করবেন সাইমন তারিক। বুধবার বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতিতে নামটি নিবন্ধন করেছেন এ নির্মাতা। ২৫ মে শুটিং শুরু করবেন বলে পরিবর্তন.কমকে নিশ্চিত করেছেন সাইমন। সিনেমার গল্প প্রসঙ্গে নির্মাতা বলেন, একটি সত্য ঘটনা অবলম্বনে নির্মিত হবে সিনেমাটি। শাকিবের এক কিশোরী পাগল ভক্তের কল্পনা চিত্রায়ন হবে এতে। মেয়েটি মৃত্যুর মুখোমুখি হয়েও একবারের জন্য শাকিবকে দেখতে চায়, কিন্তু শেষ পর্যন্ত এই পাগল ভক্তের সঙ্গে দেখা হবে কি? সাইমন আরও জানালেন, শাকিবের সঙ্গে প্রাথমিক কথা হয়েছে তার। অভিনয় করার জন্য সম্মতিও দিয়েছেন এই সুপারস্টার। নিজের ভূমিকায় অল্প সময়ের জন্য দেখা যাবে শাকিবকে। বছর কয়েক আগে কলকাতায় নির্মিত হয়েছে দেব I love you. ওই ছবির সাথে কোনো মিল থাকছে নাকি? উত্তরে সাইমন বলেছিলেন, কিছুটা অনুপ্রেরণা থাকতে পারে, তবে আমার সিনেমার গল্পটি সত্য। কিছুদিন আগে মানিকগঞ্জে ঘটে ঘটনাটি। মেয়েটির সঙ্গে শাকিবের দেখা হয়নি, সে মারা গেছে, তবে সিনেমার গল্পে তাকে বাঁচিয়ে রাখছি আমরা। এদিকে shakib I love you নাম নিবন্ধনের পর সিনেমাটি নিয়ে গুঞ্জন তৈরি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিবন্ধনের কাগজটি শেয়ার করেছেন অনেকে।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।